আজ আপনাদের জন্য অপর্ণা সাধুকার লেখা কাহিনী অবলম্বনে এই চ্যানেলের আজকের গল্প bandhu Jodi barao hat। এই গল্পের সমস্ত চরিত্র কাল্পনিক, বাস্তবের সাথে এর কোনো মিল নেই। গল্পের সূত্রধার এবং গল্প পাঠে আমি সূর্য মাইতি। শুরু করছি আজকের গল্প bandhu Jodi barao hat।
গাড়িটা নিজের পুরনো স্কুলের গেটের কাছে থামতেই গাড়ি থেকে নেমে এলো রাইমা। দরজা বন্ধ করে পায়ে পায়ে এগিয়ে গিয়ে থমকে দাঁড়ালো কিছুক্ষণ। চশমা চোখে দেওয়া, নেভি ব্লু রঙের শাড়ি পরা ৩০ বছর বয়সী জাঁদরেল উকিল রাইমা চৌধুরীর সামনে যেন দাঁড়িয়ে আছে ১৫ বছর আগে ফেলে আসা দুপাশে বিনুনি বাঁধা রাইমা চৌধুরী। স্কুল গেটের সামনে এসে দাঁড়াতেই মনের ক্যানভাসে আজ থেকে ১২ বছর আগের মেয়েটির ছবি ভেসে উঠল, যে মেয়েটি স্কুল জীবনের শেষ দিনে অশ্রু বিসর্জন করতে করতে বেরিয়ে এসেছিল এই গেট দিয়ে। পিছনে রয়ে গিয়েছিল আনন্দ আর হইহুল্লোড় করতে থাকা বন্ধুরা, আর ফিরে আসা হয়নি কোনোদিন। বাকিদের মতো স্কুল ড্রেসের গায়ে বন্ধুদের দেওয়া শেষ দিনের সই তার কাছে নেই, কিন্তু ড্রেসটা আজও যত্ন করে রাখা আছে। বন্ধুদের সাথে সারা জীবন হুল্লোড় হুটোপাটি করতে থাকা মেয়েটি স্কুল জীবনের শেষ দিনে একরাশ হতাশা আর হাহাকার নিয়ে স্কুল ক্যাম্পাস ছেড়ে বেরিয়ে এসেছিল। কি অদ্ভুত লাগে না শুনতে। গাড়ির হর্নের শব্দে রাইমা বাস্তবে ফিরে এলো। নিজেকে সামলে নিয়ে এগিয়ে গেল ভেতর দিকে। স্কুলের ভেতরের দেওয়ালগুলো এখন রং তুলিতে রাঙিয়ে আকর্ষিত করে তোলা হয়েছে। বাস্কেটবল কোর্টটাও নতুন করে সাজিয়ে তুলেছে। আর একটু এগিয়ে যেতেই মেইন বিল্ডিংটা চোখে পড়ল। হ্যাঁ, একটা সময়ে এটাই ওদের দ্বিতীয় বাড়ি ছিল। সোমবার থেকে শনিবার পর্যন্ত নিরবিচ্ছিন্ন আনন্দের চাবিকাঠি ছিল। রবিবার যখন স্কুল ঘণ্টা, প্রেয়ার আর কলকল করে বকবক করতে থাকা বাচ্চাগুলোর অভাবে স্কুল বাড়িটা নিষ্প্রাণ হয়ে পড়ত, তখন সোমবার আবার ফিরে এসে তাকে যেন প্রাণ ফিরিয়ে দিত ওরা। ক্লাসরুমগুলোর দিকে তাকিয়ে চোখ বন্ধ করতেই ভেসে উঠল টুকরো টুকরো কয়েকটা ছবি।
এই রাই, দাঁড়িয়ে যা। উফ, এই মেয়ে দাঁড়া না, দেখ খুব খারাপ হচ্ছে, দাঁড়া, হাঁপিয়ে গেলাম।
এক 14 বছর বয়সী কিশোরী দৌড়ে যাচ্ছে নিজের বন্ধুর দিকে, কিন্তু অভিমান করে থাকা বান্ধবীটি কিছুতেই ওর দিকে তাকাচ্ছে না। অবশেষে কোনো মতে দৌড়ে এসে ওকে ধরে ফেলল এবং বলল,
এই দাঁড়া, কি হয়েছে? আমি তখন মজা করছিলাম তো, রাগ করছিস কেন?
আমার হাত ছাড় মেঘা, ভালো লাগছে না। যা না, নিজের প্রাণপ্রিয় বান্ধবীর কাছে যা, আমার কাছে এসেছিস কেন?
এই তুই জেলাস ফিল করছিস? আরে তোরা দুজনেই আমার কাছে সমান। ত্রিধার একটা কাজ ছিল, সেই জন্যই তো দাঁড়িয়েছিলাম, এতে রাগ করছিস কেন? চল এবার।
যা না, ত্রিধার কাছেই যা, আমার কাছে কেন এলি? ওর তো একটা কাজ আছে তোর সাথে, যা।
উফ থাম মেরিমা, ওর কাজ শেষ হয়ে গেছে, তুই চ এবার। এত অভিমান করিস কেন কথায় কথায়?
একদিন দেখবি এই রাগ, অভিমান, জেদ আমার জীবনে আর থাকবে না। তখন আর তোকে অভিমান ভাঙাতে আসতে হবে না।
হুম, তুমি বড় হয়ে দার্শনিক হবে মনে হচ্ছে। কেমন যেন দার্শনিক দার্শনিক গন্ধ পাচ্ছি।
এতক্ষণ পর রাইয়ের মুখে হাসি ফুটল এবং বলল,
ধ্যাত, যা তা কথা বলিস না তুই আজকাল। চল তো, দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, জোরে পা চালা, বিকেলে শিভির কাছে পড়া আছে। পড়া তৈরি করেছিস?
হ্যাঁ, হয়ে গেছে আমার। তোর?
মেঘা জোরে হাঁটতে হাঁটতে বলল,
না রে, এখনো কিছুটা বাকি আছে। আজ বোধহয় আবার ইজ্জতের ফালুদা বানাবে স্যার।
ঠিক আছে, চিন্তা করিস না। এক কাজ করিস, তাড়াতাড়ি চলে আসিস। আমি তোকে দেখিয়ে দেব হোমওয়ার্কগুলো, তাড়াতাড়ি টুকে নিস।
সত্যি? Thank you রে।
এই মার খাবি কিন্তু, তোকে বলেছিলাম না বন্ধুত্বের no sorry no thank you.
যে মেয়েটাকে সারা জীবন পড়াশোনায় হেল্প করে এসেছে, মেঘার থেকে কম নম্বর পেলেও কোনোদিনও মনে হিংসা আনেনি, সেই মেয়েটাই ওকে একদিন নম্বর নিয়ে খোঁটা দিয়েছে, ওর যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিল। প্রিয় বন্ধুর সেই রূপটা আজও কাঁটার মতো বেঁধে রাইমার বুকে।
রায়,
পিছন থেকে একটা ডাক শুনে ফিরে তাকালো রাইমা। এতক্ষণ যেন অন্য একটা জগতে চলে গিয়েছিল ও। মেয়েটি আবার বলে উঠল।
রায় চিনতে পারছিস? আমি ইতি, তোর সাথে ক্লাস।
রাইমা হাত দেখিয়ে ওকে থামিয়ে মুখে হাসি টেনে বলল,
ব্যাস ব্যাস, হয়েছে হয়েছে, চিনতে পেরেছি। এতটাও ভুলো মনের নই আমি।
ইতি হো হো করে হেসে ওকে জড়িয়ে ধরল, তারপর বলল,
বিশ্বাস কর রায়, তুই এখনো আগের মতো রয়ে গিয়েছিস। তোকে এত বছর না দেখা সত্ত্বেও একবার দেখেই চিনে গেছি।
কিন্তু তুই অনেক বদলে গেছিস।
ইতি রাইমার পিঠে কিল মেরে বলল,
ওরে, দুই বাচ্চার মা হয়ে গেছি, এত মোটা হয়ে গেছি যে কিছু বলার নেই। তুই এখনো বিয়ে করিসনি রায়?
না রে, এখনো করিনি। বাই the way, রাই বলে ডাকবি না প্লিজ, রাইমাটাই বলিস।
ইতি কিছুক্ষণ ওর দিকে তাকিয়ে থাকার পর হেসে উত্তর দিল।
আচ্ছা ছাড় ওসব, চল ভেতরে। এসব রাইমা ভাইমা আমি বলতে পারবো না, আমার কাছে তুই সারা জীবন রাই থাকবি।
রাইমা কিছু বলতে যাবে, কিন্তু তার আগেই ইতি ওকে টানতে টানতে ভেতরে নিয়ে এলো। স্কুলের নতুন অডিটোরিয়ামের ভেতরে স্কুলের ৭৫তম বর্ষপূর্তি উপলক্ষে রিইউনিয়নের আয়োজন করা হয়েছে, আর এই কারণেই ১২ বছর বাদে আজ আবার স্কুলের গেটে পা রেখেছে ওরা। ইতি একটা চেয়ার দখল করে রাইমার পাশে বসে পড়তে পড়তে বলল।
তারপর কি করিস এখন তুই? চাকরি করছিস?
হুম রে,
কি করিস?
রাইমা হাসতে হাসতে বলল।
ওই তো অপরাধীদেরকে জেলের লপসি খাওয়াই।
ইতি চোখ কপালে তুলে বলল।
মানে পুলিশ নাকি?
রাইমা হেসে বলল।
না রে বাবা, ক্রিমিনাল লয়ার।
ওরে ওরে কি করেছিস তুই? জানতাম না তো এটা।
এমন ভাব করছিস যেন সব জানতিস।
জানতাম তো, সবই জানতাম। এত বছর ধরে তোকে খুঁজেছি আমি। কয়েক বছর আগে পর্যন্ত তোর সব খবর নিতাম আমি, কিন্তু গত 3 বছরে সংসারের চাপে আর সময় করা হয়ে ওঠেনি। কিন্তু তুই তো একবারও ফিরে তাকাসনি আমার দিকে। অনেক অভিমান করেছি আমি,
রাইমা বিস্ময়ের দৃষ্টিতে তাকালো ইতির দিকে। ওর যেন বিশ্বাসই হয় না যে মেয়েটা সবসময় ওকে জ্বালিয়ে মারত, দু চোখে ওকে সহ্য করতে পারত না, সে এত বছর ধরে ওর খোঁজ রাখার চেষ্টা করেছে। কথাটা যেন বিশ্বাস হচ্ছে না রাইমার। ইতি ওর দিকে তাকিয়ে ম্লান হেসে বলল,
কি হয়েছে, এভাবে তাকিয়ে আছিস কেন? হয়তো তোর সাথে আলগা পিরিতি জমাতে পারিনি কোনোদিন, কিন্তু তা বলে কখনো তোকে ভরা ক্লাসের সামনে অপমানও করিনি। তোর জন্য মনে যেমন কোনো ক্ষোভ ছিল না, তেমনি রাগ বা হিংসাও ছিল না কখনো। এত বছরেও আমি ওই দিনটা ভুলতে পারিনি, যেদিন তুই মাথা নিচু করে পিঠের ভারী ব্যাগটা বয়ে নিয়ে গেট থেকে বেরিয়ে যাচ্ছিলি। যখন উচ্চ মাধ্যমিকে তুই স্কুলে ফার্স্ট হলি, সেদিন ভেবেছিলাম তুই আসবি। নিজের অপমানের যোগ্য জবাব দিতে পেরেছিস সেটা অন্তত দেখতে আসবি। লজ্জায় ঝুঁকে যাওয়া কয়েকটা মানুষকে দেখতে আসবি, কিন্তু তুই এলি না। জানিস তো, রেজাল্টের দিন তোর জন্য বিকেল পর্যন্ত অপেক্ষা করছিলাম। আমি ভেবেছিলাম একবার অন্তত তুই আসবি, কিন্তু তুই আসিসনি। কাকিমা এসে রেজাল্ট নিয়ে গিয়েছিল। প্রচন্ড খারাপ লেগেছিল সেদিন। মনে হয়েছিল কেন এলি না, এলে অন্তত মনের ক্ষতটাই কিছুটা হলেও ওষুধ লাগাতে পারতিস। কিন্তু আমি বোধহয় ভুল ছিলাম। পরে বুঝেছিলাম তুই আসলে এখানে আর ফিরতে চাসনি, দেখতে চাসনি ওদের মুখ, কেবল নিজের লক্ষ্যে এগিয়ে গেছিস।
রাইমা একটু ঢোক গিলে বলে উঠল,
আমার রেজাল্ট কখনোই আমাকে করা অপমানের বদলা ছিল না যে হেরে যাওয়া মানুষগুলোকে দেখাতে আসব। ওটা কেবল আমাকে করা অপমানের উত্তর ছিল। ব্যাকডেটের জীবনে কখনো 1 থেকে 10-এর মধ্যে না আসা মেয়েটা আসলে যে তার থেকে বেশি কিছু করতে পারে সেটুকুই বোঝাতে চেয়েছিলাম। আর রইল বাকি মনের কথা, সে তো কিছু কিছু আঘাত সারা জীবন দাগ কেটে যায়, চেষ্টা করলেও সেগুলোকে কখনো মোছা যায় না।
কিছু মনে করিস না রায়, আমি তোকে পুরনো কথাগুলো মনে করাতে চাইনি।
কিছু মনে করিনি। আর এই কথাগুলো কখনো পুরনো হয় না। যখনই আমি হেরে যাই বা দেয়ালে পিঠ ঠেকে যায়, আমার তখন এই কথাগুলোই মনে পড়ে। এগুলো আবার আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে নিজেকে।
একদম ঠিক বলেছিস তুই। অনেক সময় নেগেটিভ জিনিসই আমাদেরকে লড়তে শেখায়, এগিয়ে যেতে শেখায়।
মৃদু হাসল রাইমা, চোখ ফিরিয়ে সামনে তাকালো। দুটো রো আগে ধারের দিকে বসে থাকা শাঁখা সিঁদুর পরা যুবতীটির দিকে চোখ পড়ল। সেও পিছন ফিরে এতক্ষণ ধরে রাইমাকে দেখছিল। চোখে চোখ পড়তেই মুখ ফিরিয়ে নিল সে। সেটা দেখে রাইমার ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। আবারও মনে পড়ে গেল সেই দিনটার কথা।
কেন এমন করছিস মেঘা? বিশ্বাস কর, এতে আমার কোনো দোষ নেই। আমি সত্যিই কখনো ওই ছেলেটা সম্পর্কে কোনো রকম ধারণা পোষণ করিনি। ও তোকে কেন এমন বলেছে জানি না রে আমি, বিশ্বাস কর।
মেঘা চেঁচিয়ে বলল।
এই একদম বাজে কথা বলবি না। কোনো রকম ধারণা পোষণ করিনি। তাহলে কি ও এমনি এমনি আমাকে বলল যে ও তোকে পছন্দ করে? নিশ্চয়ই কিছু তো বলেছিস ওকে, যার কারণে তোর প্রেমে হাবুডুবু খাচ্ছে ও। লজ্জা করে না বন্ধুর পিঠে ছুরি মারতে? যেই দেখলি আমি ওকে মনের কথা জানাতে যাব, অমনি শুরু হয়ে গেল তোর হিংসেমি। সব জানি আমি।
রাইমা অবাক হয়ে বলল।
বিশ্বাস কর আমাকে, আমি সত্যি বলছি, ওকে আমি কিচ্ছু বলিনি। তুই তো সবসময় আমার সাথেই থাকতিস, কখনো ওর সাথে কথা বলতে দেখেছিস আমাকে? কোথাও একটা ভুল হচ্ছে, ভুল বোঝাবুঝি হচ্ছে রে।
মেঘা হাত দেখিয়ে বলল।
ব্যাস, আর একটাও কথা বলবি না, একদম নাটক করবি না, বুঝলি তো? রিয়ান নিজের মুখে বলেছে যে ও আমাকে নয় তোকে পছন্দ করে, তোকে ভালোবাসে। নিশ্চয় এমনি এমনি উড়ে উড়ে ভালোবাসা হয়ে যায়নি, তাই এসব নাটক করবি না।
রাই অবাক হয়ে বলল।
বিশ্বাস কর, আমি এই সম্পর্কে সত্যি কিছু জানি না। যার সাথে কোনোদিনও কথাই বলিনি সে কেন আমাকে ভালোবাসবে সেটাই তো বুঝতে পারছি না। আমি কোনোদিনও রিয়ান নামের ছেলেটার সাথে কথা বলিনি রে। আর কেনই বা বলবো বল, আমি তো জানতাম তুই ওকে পছন্দ করিস।
সব বুঝি আমি তোর নাটক।
মেঘা প্লিজ বাইরে গিয়ে কথা বলি, ক্লাসে সবাই দেখছে। আমি তোর কথা কিছুই বুঝতে পারছি না, বিশ্বাস কর।
তা কি করে বুঝবি? আমি তো এটা বুঝতে পারি না যে তোর মতো একটা ব্যাকডেটেড আর গাইয়াদের মতো সালোয়ার পরে পড়তে যাওয়া মেয়েটাকে কি দেখে রিয়ান পছন্দ করলো, ভেবেই হাসি পাচ্ছে। শেষে কিনা রিয়ানের মতো ক্লাসের ফার্স্ট বয়ের কপালে তোর মতো একটা ব্যাক বেঞ্চার আর কোনো মতে পাশ করা একটা মেয়ে পছন্দ হলো। তুই তো ওর পায়ের নখেরও যোগ্য নস।
বলে হেসে গড়িয়ে পড়ল ত্রিধার গায়ে। সারা ক্লাসরুম হো হো হাসির শব্দে ভরে গেল। জলভরা চোখে দু কদম পিছিয়ে গেল রাইমা। মনে হচ্ছে কেউ যেন ওকে ঠাস ঠাস করে কয়েকটা থাপ্পড় মেরে দিয়েছে। নিজের ভারী ব্যাগটা তুলে নিয়ে ছুটে বেরিয়ে এসেছিল ক্লাসরুম থেকে। কিভাবে যে বাড়ি পর্যন্ত পৌঁছে গিয়েছিল ও তা এখনও জানে না। দুবার গাড়ির তলায় চাপা পড়তে পড়তে বেঁচে গিয়েছিল রাই। মেসেজের শব্দ ভেসে আসতেই ফোনের স্ক্রিনের দিকে তাকালো। জ্বলজ্বল করছে রিয়ানের মেসেজ।
এই, কই তুমি? আমি ফ্রিজে কোনো খাবার খুঁজে পাচ্ছি না, একটু এসে কিছু বানিয়ে দেবে? মা কোথায়? এই পাগলি, উত্তর দাও। খুব খিদে পেয়েছে। থার, এই উত্তর দাও।
রিয়ান পরপর মেসেজ পাঠিয়ে যাচ্ছে, একবারও থামার প্রয়োজন বোধ করে না ছেলেটা। মেসেজগুলো দেখে রাইমা লিখে দিল, একটা প্রোগ্রামে এসেছি, লোকেশন শেয়ার করছি, চলে এসো। লোকেশন শেয়ার করে স্টেজের দিকে মনোনিবেশ করল রাইমা। সেদিন রাইমা সব থেকে বেশি ভুল বুঝেছিল এই ছেলেটাকে। যতবারই রিয়ান ওর সামনে আসতো ততবার অপমান করে তাড়িয়ে দিত রাই। তীক্ষ্ণ বাক্যবাণে জর্জরিত করেছিল ছেলেটাকে, কিন্তু কোনোদিন ওকে ভুল বোঝেনি রিয়ান। বারে বারে আবারও হাসি মুখে এসে ওর সামনে দাঁড়িয়েছে। একাকিত্বে ডুবে যেতে থাকা মেয়েটা শেষমেশ ফেরাতে পারেনি রিয়ানের বন্ধুত্বের হাত, ধরে নিয়েছিল সেই হাতটা। রিয়ান ওকে আবার আলোয় ফিরিয়ে নিয়ে এসেছিল, লড়তে শিখিয়েছিল। আজকের রাইমা চৌধুরী হয়ে ওঠার পেছনে সবচেয়ে বেশি অবদান ছিল রিয়ান সেনের, যার সাথে কোনোদিনও কথা বলেনি রাইমা। যে ছেলেটা চুপিসারে ওকে ভালোবেসে গিয়েছিল 2 বছর ধরে, কোনোদিনও রাইমার সামনে প্রেম প্রস্তাব রাখেনি, অথচ সেদিন তার নাম করেই সবার চোখে দোষের ভাগিদার হয়েছিল রাইমা। আর আজ খাতায় কলমে রাইমা তারই অর্ধাঙ্গিনী। কিছুদিন পরে সামাজিক স্বীকৃতিও পেতে চলেছে ওরা। প্রায় 1.5 ঘন্টা পর অনুষ্ঠান শেষ হতেই রাইমা আর ইতি বেরিয়ে এলো। ইতির সাথে গল্প করতে করতে কখন যে এতটা সময় কেটে গেছে বুঝতেই পারেনি রাইমা। যাকে একসময় নিজের শত্রু ভাবত, আজ সেই মেয়েটাই ওর বন্ধু। আর যারা বন্ধু ছিল তারা আজ ওর চোখে মুখোশধারী মানুষ ছাড়া আর কিছু না।
বাইরে আসতেই ইতি বলে উঠল,
আচ্ছা শোন, অনেকদিন পর এত ভালো সময় কাটলো, তোর ফোন নাম্বারও রইল, যখন খুশি তোকে ফোন করে জ্বালাবো কিন্তু।
রাইমা হেসে ব্যাগ থেকে একটা কার্ড বের করে ওর দিকে এগিয়ে দিল এবং বলল,
পরের মাসে আমার বিয়ে, আসিস তুই। স্কুলের মধ্যে কয়েকজন কাছের শিক্ষিকা ছাড়া তোকেই বললাম, আসিস প্লিজ, আমি খুব খুশি হব।
ইতি হেসে কার্ডটা খুলেই চোখ কপালে তুলে বলল,
এই রায়, তোর বরের নাম রিয়ান, এটা কি সেই?
রাইমা মৃদু হেসে বলল,
হ্যাঁ রে, সেই সেই সেই। বিয়ের দুদিন আগেই চলে আসবি কিন্তু, সব গল্প শোনাবো তোকে।
ইতি মাথা নেড়ে সম্মতি দিয়ে গেট থেকে বেরিয়ে গেল। ইতি চোখের সামনে থেকে অদৃশ্য হওয়ার আগেই রিয়ানের উদ্বিগ্ন মুখটা ভেসে উঠল চোখের সামনে। রাইমাকে দেখতে পেয়েই ছুটে এলো ওর দিকে, এসে বলল,
রায়, ঠিক আছো তুমি? তুমি হঠাৎ এখানে স্কুলে কি জন্য এসেছিলে?
আগে একটু শ্বাস নাও ভালো করে। আর আমি একদম ঠিক আছি। চলো, তোমার না খিদে পেয়েছে?
রাইমা পিছনে ফেরার আগেই মেঘা আর ত্রিধাকে স্কুল থেকে বের হয়ে আসতে দেখল। রাইমা যেমন ওদেরকে দেখেছে, তেমনি ওরাও রাইমা আর রিয়ানকে দেখেছে। রাইমা আর রিয়ানের সম্পর্কে সব কথাই জেনেছে কাছের বন্ধুদের কাছ থেকে, তাই ওদের দুজনকে দেখেই লজ্জায় মাথা নিচু করে ফেলল। দৃশ্যটা চোখে পড়তেই রাইমা রিয়ানের হাত শক্ত করে চেপে ধরে বেরিয়ে গেল। নিজের চোখের জল রিয়ান ছাড়া আর কারোর সামনে দেখাতে ইচ্ছুক নয় রাইমা, কিন্তু আজও কেন যেন এই বেহায়া মন হঠাৎ হঠাৎ কেঁদে ওঠে। স্মৃতি ভোলা কি এতই সহজ? জীবনের প্রথম বন্ধু ছিল ওরা। হোক না সেই বন্ধুত্বের গল্পটা অপূর্ণ, কিন্তু অপূর্ণ গল্পই পূর্ণতা দেয় এক নতুন গল্পের। যেমন রিয়ান আর রাইমার গল্প পূর্ণতা পেয়েছে। বন্ধুত্বের এক অন্যরকম সংজ্ঞা তৈরি করেছে রিয়ান। বন্ধু তো সেই যে ভেঙে পড়া মানুষটাকে আগলে নেয়, আবারও বাঁচতে শেখায়। তার দুঃখে যতটা কষ্ট পায়, তার খুশিতে ততটাই আনন্দ পায়। রিয়ান রাইমার গল্পের মতো আরও অনেক অনেক বন্ধুত্বের গল্প পূর্ণতা পাক। শুধু খুশির দিনে কাঁধে হাত রাখা নয়, একাকিত্বের অন্ধকারে হাত জড়িয়ে নেওয়ার নাম বন্ধুত্ব।
এখানেই শেষ হলো এই চ্যানেলের আজকের গল্প bandhu Jodi barao hat. গল্পের অন্যান্য চরিত্রে যেমন রায়ের ভূমিকায় তানিশা হালদার, মেঘার ভূমিকায় পূজা দাস, ইতির চরিত্রে রূপা সরকার, রিয়ানের চরিত্রে অর্ঘদীপ নন্দী এবং চিত্রনাট্য ও পরিচালনায় অর্ঘদীপ নন্দী, প্রীতম দাস ও সৌরভ মিত্র। আমাদের আজকের এই গল্পটি কেমন লাগলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন এবং এই রকম গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে আবার অন্য কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।